আচ্ছা, তোমরা বলো তো, এই রান্নাটা দেখে তোমরা কি কেউ চিনতে পেরেছো? এটা আসলে ফুলকপির ভর্তা। খেতে কিন্তু খুব সুন্দর। তো কিছুই না, আমি ফুলকপিটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নেব। এইরকমভাবে বড় বড় করে আমি কেটে নিচ্ছি। তো এরপর আমি এটাকে সেদ্ধ করতে বসাবো। সেদ্ধ করে বসানোর সময় একটু আমি নুন দিয়ে দেব। ওখানে সেদ্ধ হতে হতে আমি দুটো টমেটো নিয়েছি, দিয়ে ওটাকে দুখণ্ড করে কেটে নিয়েছি। তারপরে একে একে রসুন কোয়া, ওই ছয় সাতটা মতো রসুন কোয়া আমি নেব। তারপরে আমি পেঁয়াজটাকে এরকম স্লাইস করে কুচিয়ে নিয়েছি। আর ওইদিকে আমি দেখছি যে ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে নিয়ে এবারে কড়াইটা গরম করতে দেব। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য পরিমাণে সর্ষে তেল দেব, আর তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি। তারপরে আমি রসুন কোয়াগুলোও ভেজে নেব। এই রসুন কোয়াগুলোর মধ্যেই আমি পেঁয়াজও অ্যাড করে নেব।
খুব বেশি পুড়িয়ে ফেলবো না, একদম হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি পেঁয়াজটাকে তুলে নেব। পেঁয়াজটা ব্রাউনভাবে হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি আবার ওই টুকরো করে কেটে রাখা টমেটোগুলোও সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। তো এইদিকে আমি একটু চিংড়ি মাছও নিয়ে নিয়েছি, ওটাকে আমি একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। ওখানে চপারে চিংড়ি মাছটা করতে করতে একটু দেখে নিয়েছি যে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম আর একটু বাকি আছে, তো আর একবার উল্টে পাল্টে আমি টমেটোটাকে সেদ্ধ করে নেব আর একবার ঢাকা দিয়ে। একটুক্ষণ পরই দেখলাম টমেটোটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কি সুন্দর কালারটা এসছে, তাই না? আর একটু তেল অ্যাড করে আমি এবারে চিংড়ি মাছটাকে ওই তেলে ভেজে নেব। সামান্য নুন দেব, তারপরে একটুখানি হলুদ গুঁড়োও দেব। তারপরে চিংড়ি মাছটাকে একটুখানি ভেজে নেব।
তো চিংড়ি মাছটা ভাজা হতে হতে আমি টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, তাই না? টমেটোগুলো এখনও খুব গরম, ওই জন্য হাত দিতে পারছি না। আর এদিকে দেখলাম যে চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই সেদ্ধ করা ফুলকপিগুলোকে অ্যাড করে নিচ্ছি। তো ফুলকপিগুলোকে আমি ওই খুন্তির সাহায্যে টুকরো টুকরো করে নেব। তারপরে ওই ভেজে রাখা টমেটোগুলোকেও দিয়ে দেব। খুন্তির সাহায্যে টমেটো, ফুলকপি আর চিংড়ি মাছগুলো ভালোভাবে মিশিয়ে নেব। একদম মাখা মাখা সব কিছু হয়ে যাবে। আর এরকম নাড়তে নাড়তে ঠিক এই রকমই দেখতে হবে, আর একদম শুকনো শুকনো হয়ে যাবে, জল জল যেন না থাকে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা শুকনো হয়ে গেছে। এর মধ্যে আমি আর আলাদা করে নুন দিইনি, ওই যখন মাখাবো ফুলকপিটা আমি তখনই নুনটা অ্যাড করব। তো শুকনো করে হয়ে যাওয়া এই ফুলকপিটা আমি তুলে নেব। তো এটাতে ভেজে রাখা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য পরিমাণে নুন নিলাম। দিয়ে আর একটু সর্ষের তেল নিয়ে ভালো করে এটাকে মাখতে হবে।
আচ্ছা, তোমা তোমাদের ভর্তাতে শুকনো লঙ্কা ভালো লাগে নাকি কাঁচা লঙ্কা ভালো লাগে, একবার কমেন্টে জানিও কিন্তু। আর তোমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্ট করতেও ভুলো না কেমন হয়েছে। আর তোমরা বাড়িতে কে কে এই রান্নাটা ট্রাই করলে ছবিসহ অবশ্যই কমেন্ট বক্সে আমাকে ছবিটা পোস্ট করো। তো ফুলকপির ভর্তাটা একেবারেই রেডি হয়ে গেছে। তো খুব সুন্দর হয়েছিল খাবারটা। ভাতের সঙ্গে এরকম গরম গরম পরিবেশন করতে হবে। আজ তবে টাটা।